সীমান্তে ভারতীয় বিএসএফ এখন নিজেই তাদের তৈরি করা ফাঁদে পড়ে গেছে। দীর্ঘদিন ধরে বাংলাদেশি কৃষক, সাধারণ গ্রামবাসী, এমনকি শিশুদের ওপর নির্বিচারে গুলি চালানো, নির্যাতন, অপমানমূলক আচরণ এবং একের পর এক আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এখন নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখাই তাদের জন্য কঠিন হয়ে পড়েছে। বাংলাদেশ সীমান্তে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, সেখানে যা দেখা গেছে তা কেবল একটি বিচ্ছিন্ন ঘটনার দলিল নয়, এগুলো ভারতীয় সীমান্ত নীতির চূড়ান্ত ব্যর্থতার দলিল। বিএসএফ সদস্যদের লুটিয়ে পড়া, নিজের জীবন বাঁচাতে বিজিবির সামনে আত্মসমর্পণ করে হাত জোড় করা কিংবা সীমান্তে লাঠি পেটা খেয়ে পলায়ন করা, এসব দৃশ্য একেবারে নতুন এক বাস্তবতার জন্ম দিয়েছে। ভারতকে আর কেউ ভয় পায় না, বরং আজ প্রতিবেশীরা বুঝে গেছে ভারত যা করে তা শুধুই দম্ভ, যার ভিত নেই। বছরের পর বছর ধরে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশিদের প্রতি এমন আচরণ করে এসেছে যা কোনোভাবেই একটি বন্ধু রাষ্ট্রের নীতি হতে পারে না। সীমান্তে হত্যা, অপহরণ, চোরাচালান বন্ধের নামে গরু ব্যবসায় জড়িতদের মারধর এবং কোনো বিচার প্রক্রিয়া ছাড়াই মৃত্যুদণ্ড কার্যকর করে আসা, এসব ঘটনা প্রমাণ করে দেয় ভারত কখনোই বাংলাদেশকে সমান মর্যাদা দিয়ে দেখে না। অথচ দুই দেশের মধ্যে বহু সমঝোতা স্মারক, সীমান্ত ব্যবস্থাপনা চুক্তি ও কূটনৈতিক আলোচনার মাধ্যমে এসব অপরাধ বন্ধ করার প্রতিশ্রুতি ছিল। কিন্তু বাস্তবে দেখা গেছে প্রতিশ্রুতি থাকে কাগজে, আর সীমান্তে চলে রক্ত, অপমান ও একতরফা আগ্রাসন। বাংলাদেশ বহুবার ভারতের কাছে প্রতিবাদ জানিয়েছে, সীমান্তে যেন আর গুলি না চলে, যেন বিজিবির সদস্যদের অসম্মান না করা হয়, যেন নিরীহ মানুষকে গরুচোর বলে হত্যা না করা হয়। এই দাবিগুলো বহুবার দেওয়া হয়েছে। প্রতিবারই ভারত আশ্বাস দিয়েছে পরবর্তীবার আর হবে না। অথচ সেই আশ্বাসকে উপহাস বানিয়ে বারবার সীমান্তে ঘটেছে হত্যা, লাঞ্ছনা, শোষণ। ভারতের মিডিয়া এগুলো চেপে গেছে, আন্তর্জাতিক মহলেও তেমন কোনো কার্যকর নিন্দা আসেনি। এই অবহেলা ও অপমানের পাহাড় জমে জমে আজ বাংলাদেশের মানুষ তাদের ক্ষোভে বিস্ফোরিত হচ্ছে। সেই ক্ষোভই এবার দেখা গেল ভিডিও ফুটেজে। বিএসএফ এর একটি দল সীমান্তে প্রবেশ করে। উদ্দেশ্য ছিল বাংলাদেশিদের হুমকির মুখে রাখা, কিন্তু তারা ভুলে গিয়েছিল এটা দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ। এখন আর বিজিবি পেছনে তাকিয়ে চুপ করে থাকে না, তারা সোজাসুজি দায়িত্ব পালন করে এবং সেই দায়িত্ব পালনের সময় বিএসএফ সদস্যদের জোরপূর্বক মাটিতে ফেলে দেওয়ার, তাদের অস্ত্র কেড়ে নেওয়ার এবং প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার প্রমাণ এখন সবাই দেখেছে। সেই ছবি ভাইরাল হয়েছে লাখ লাখ মানুষের মোবাইলে, সংবাদ মাধ্যমে, সামাজিক মাধ্যমে। এই ঘটনা ভারতের সামরিক ও কূটনৈতিক মহলে বড় ধরনের ধাক্কা দিয়েছে, কারণ ভারত এতদিন ধরে নিজেদের সীমান্ত বাহিনীকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে অভিজ্ঞ, শক্তিশালী ও নিয়ন্ত্রক শক্তি হিসেবে উপস্থাপন করত। কিন্তু এই এক ভিডিওতে স্পষ্ট হয়ে গেছে তাদের প্রস্তুতি শুধু লোক দেখানো। কারণ যে বাহিনী প্রতিবেশী দেশে ঢুকে এমনভাবে নত হতে বাধ্য হয়, সেই বাহিনী নেতৃত্ব দেওয়ার উপযুক্ত নয়। বিএসএফ এর এই অপমান কেবল তাদের বাহিনীর ব্যর্থতা নয়, এটা ভারতের রাষ্ট্রীয় দুর্বলতার বহিঃপ্রকাশ।
অন্য একটি ভিডিওতে দেখা যায় কয়েকজন বাংলাদেশি কৃষক ভারতের বিএসএফ সদস্যদের সীমান্ত এলাকা থেকে তাড়িয়ে দিচ্ছে লাঠি দিয়ে। কোনো প্ররোচনা ছাড়াই আগ্রাসন চালাতে আসা সেনা সদস্যদের এভাবে তাড়িয়ে দেওয়া প্রমাণ করে স্থানীয় জনগণ আর কোনো ভয়ের মধ্যে নেই। তারা বুঝে গেছে সীমান্ত এখন শুধু ভারতের না, বাংলাদেশেরও। তারা বুঝে গেছে নিজেদের জীবন, ফসল, জমি রক্ষার জন্য শক্ত প্রতিরোধ গড়ে তুলতে হবে। এই ঘটনাগুলোর পেছনে রয়েছে গভীর রাজনৈতিক প্রেক্ষাপট। ভারত দীর্ঘদিন ধরে সীমান্তে চোরাচালান রোধ নামে যে আগ্রাসন চালিয়ে যাচ্ছে তা আসলে তাদের একটি সামরিক নিয়ন্ত্রণ কৌশল। তারা চাইছে বাংলাদেশের জনগণ সবসময় ভয় এবং অনিশ্চয়তার মধ্যে থাকুক, যাতে কোনো প্রতিবাদ না ওঠে, যেন বাংলাদেশ সবসময় নত থাকে, যেন ভারতের চাপাচাপির বাইরে কিছু চিন্তা করতে না পারে। কিন্তু বাস্তবে হয়েছে উল্টো। এসব আগ্রাসনই বাংলাদেশের প্রতিরোধ শক্তিকে আরো তীব্র করেছে। বিশ্বব্যাপী যখন ভারতের গণতন্ত্র, মানবাধিকার ও প্রতিবেশী নীতির বিষয়ে প্রশ্ন উঠছে, তখন এই ভিডিওগুলো একেবারে চূড়ান্ত প্রমাণ হিসেবে ব্যবহারযোগ্য। ভারত বলে তারা শান্তি চায়, অথচ সীমান্তে তাদের বাহিনী আগ্রাসন চালায়। ভারত বলে তারা বন্ধুত্বে বিশ্বাসী, অথচ বাস্তবে তারা প্রতিবেশী রাষ্ট্রের মাটিতে ঢুকে গুলি চালায়, অপমান করে, আতঙ্ক সৃষ্টি করে। এবং যখন সেই বাহিনী নিজের প্রাণ বাঁচাতে প্রতিপক্ষের সামনে পড়ে যায়, তখন তারা নিজেদের মিডিয়াতে সত্য গোপন করে, পাল্টা প্রোপাগান্ডা চালায়। কিন্তু এখন যুগ বদলেছে। এখন প্রতিটি ঘটনা ভিডিও হয়, ছড়িয়ে পড়ে। বিশ্ব জানে কে দোষী, কে নির্যাতক, কে প্রতিরোধকারী। বাংলাদেশের বিজিবি এখন আন্তর্জাতিকভাবে প্রশংসিত একটি বাহিনী, যারা পেশাদারিত্ব বজায় রেখেও দেশের স্বার্থ রক্ষা করতে জানে। তাদের হাতে বন্দী হয়ে পড়া বিএসএফ সদস্যরা এখন আর সাহস করে বাংলাদেশে চোখ তুলে তাকাতে পারছে না। ভারতের রাজনৈতিক নেতৃত্ব এই অপমান সামাল দিতে পারছে না, কারণ তারা এতদিন ধরে দম্ভে ভরপুর ছিল। এখন বাস্তবতা তাদের সামনে এসেছে। কূটনীতি আর শাসনের মধ্যেও কিছু জায়গা থাকে যেখানে জবাব আসে মাঠেই। বাংলাদেশের মানুষ এখন বুঝে গেছে ভারতের সঙ্গে নম্রতা করে, আলোচনা করে, চুক্তি করে সম্মান পাওয়া যায় না। এখন প্রয়োজন শক্ত অবস্থান, প্রয়োজন দৃঢ় প্রতিরোধ। আর এই প্রতিরোধ শুরু হয়েছে বিজিবির হাত ধরে। সীমান্তে গুলি চলবে না, নির্যাতন চলবে না, এই বার্তা এখন কেবল ভাষণে সীমাবদ্ধ নয়, এখন সেটা প্রতিটি পদক্ষেপে বাস্তবে রূপ নিচ্ছে। এই ঘটনাগুলোর পর ভারত যদি মনে করে তারা বিজিবিকে হুমকি দিয়ে, চাপ দিয়ে বা মিডিয়া চালিয়ে দমন করতে পারবে, তাহলে তারা মারাত্মক ভুল করছে। বরং এখনকার বাংলাদেশ এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে অন্যায় দেখলেই জবাব দেওয়া হয়, যে কোনো আগ্রাসনের পাল্টা প্রতিক্রিয়া দেওয়া হয়। আর সেই প্রতিক্রিয়ার প্রথম দৃষ্টান্ত হয়ে থাকবে বিএসএফ সদস্যের পা ধরে পড়ে থাকা সেই ভিডিও, যেটা ভারতের সীমান্ত ইতিহাসে একটি অমোচনীয় কালো দাগ হিসেবে থেকে যাবে।
ভারতের সীমান্ত নীতি বহুদিন ধরে একপাক্ষিক। তারা মনে করে শক্তি থাকলে নিয়ম বানানো যায়। সেই সূত্রে তারা সীমান্তের প্রতিটি ইঞ্চি ব্যবহার করেছে নিজেদের আধিপত্য জাহির করতে। একশো পঞ্চাশ গজের মধ্যে বেড়া না দেওয়ার নিয়মকে লঙ্ঘন করে তারা বাংলাদেশ সীমান্তে স্থায়ী অবকাঠামো তৈরি করেছে। চোরাচালান দমন করতে গিয়ে তারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়েছে এবং প্রতিবার এসব ঘটনাকে সীমান্ত নিরাপত্তা বলে চালিয়ে দিয়েছে। একের পর এক বাংলাদেশের নাগরিক বিএসএফ এর গুলিতে প্রাণ হারিয়েছে। বাচ্চা, কিশোর, কৃষক, গরু ব্যবসায়ী কারোই জীবন নিরাপদ ছিল না। এই ঘটনাগুলোর কোনো বিচার হয়নি, কোনো বিএসএফ সদস্যকে দোষী বলা হয়নি, বরং ভারতে এই ধরনের ঘটনার সংবাদ প্রচার পর্যন্ত করা হয় না। এর ফলে বিজিবির ভেতরে এবং বাংলাদেশের জনগণের মধ্যে দীর্ঘদিনের ক্ষোভ তৈরি হয়েছে। এই ক্ষোভ শুধু রাষ্ট্রীয় পর্যায়ে না, এটা সামাজিক, এটা জাতীয় আত্মমর্যাদার প্রশ্ন। সেই ক্ষোভ আজ বিস্ফোরিত হচ্ছে। ভিডিও ফুটেজ, লাঠিপেটা, বিএসএফ সদস্যদের পায়ে ধরা, বিএস বিজিবির হাতে আটকে পড়া, সবই সেই জমে থাকা প্রতিশোধের বহিঃপ্রকাশ। বিএসএফ এর।